ভারতের স্বাধীনতা সংগ্রামে একশো সশস্ত্র বিদ্রোহের ইতিহাসে আজকের আলোচ্য বিষয় ঢেঙ্কানাল বিদ্রোহ। সময়কাল উনিশশো আটত্রিশ সাল। আমাদের প্রথমেই জানতে হবে ঢেঙ্কানালের ভৌগোলিক অবস্থান। ঢেঙ্কানাল একটি ছোট রাজ্য ছিল, বর্তমান পুরী থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে। এটি ছিল শবর উপজাতি শাসিত। এরা দলবদ্ধভাবে বাস করত, পরস্পরের প্রতি ভালোবাসা ছিল। এরা কৃষিকাজ করত, গোপালন করত, কিছু লোক মৎস্যজীবীও ছিল। মোটামুটি শান্তিতে বসবাস করত। এরা নিজস্ব সংস্কৃতিতেই খুশি থাকত, কিন্তু চিরদিন এই শান্তি থাকল না। ওড়িশার গজপতি মহারাজ প্রতাপরুদ্র দেবের সেনাপতি ও মন্ত্রী হরিসিংহ বিদ্যাধর এক অভিযান চালায় ঢেঙ্কানালের উপজাতিদের বিরুদ্ধে। শবর গোষ্ঠী এই অভিযানে হেরে যায় এবং শবর প্রধান আত্মসমর্পণ করে। এই বিজয় উপলক্ষে উৎকলের গজপতি মহারাজ বেদবর্তকে ঢেঙ্কানালের রাজা করে দেন। ঢেঙ্কানালের সংযুক্তিকরণে উৎকল রাজ্য অত্যন্ত শক্তিশালী ও বহিঃশত্রুর আক্রমণে প্রতিহত করতে আরও শক্তিশালী হয়ে ওঠে। বেদবর্ত বংশ পরম্পরায় এই রাজ্য চালিয়ে এসেছেন। তখন প্রজারা মোটামুটি শান্তিতে বসবাস করেছে। পরবর্তীতে এই সিংহাসনে বসেন রাজকুমার শঙ্কর প্রতাপ সিং দেব। এনার রাজত্বকালে প্রজারা অসম্ভব শোষিত হতে শুরু করল। প্রজাদের নানাভাবে রাজস্ব চাপানো হলো, জীবন জীবিকায় নানাভাবে হস্তক্ষেপ শুরু হলো, উপার্জন কমলো। শুধু তাই নয়, রাজার লেঠেলরা যখন তখন টাকা নিতে চলে আসতো, না দিলেই অমানসিক অত্যাচার। রাজপরিবার বিলাসবহুল জীবনযাপন করত। এই অবস্থায় আবার বিশাল আকারের নতুন রাজপ্রাসাদও তৈরি হলো। যাদের পরিশ্রমে হলো তাদের কোনো পারিশ্রমিক দেওয়া হলো না। শ্রমিকেরা ক্ষোভে ফেটে পড়লেন। দীর্ঘ বছর ধরে এই ধরনের নির্যাতন, বিনা কারণে হয়রানি সহ্য করতে না পেরে রাজার বিরুদ্ধে বিদ্রোহ করার মানসিকতা তৈরি হয়। তখন সারা ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন চলছে। ঢেঙ্কানালে যে বিদ্রোহ সংঘটিত হয়েছিল তা মূলত হরমোহন পট্টনায়ক দ্বারা সংগঠিত ও পরিচালিত হয়েছিল, যিনি বেবার্তা জগন্নাথ পট্টনায়ক ও দেওয়ান দামোদর পট্টনায়কের নাতি ছিলেন। হরমোহন পট্টনায়ক অত্যন্ত সৎ চিন্তাভাবনার মানুষ ছিলেন। মানুষের সঙ্গে তাঁর মেলামেশা ছিল গভীর। তিনি প্রথম মানুষকে জোট বেঁধে প্রতিবাদ করতে শিখিয়েছিলেন এবং বলেছিলেন, এই অনৈতিক পরিস্থিতিতে সবাইকে প্রতিবাদে সহমত থাকতে হবে। তিনি নির্যাতিত মানুষকে একজোট করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন প্রজামণ্ডল এবং তিনি সর্বসম্মতিতে প্রজামণ্ডলের সভাপতি হন। এটি ছিল ব্রিটিশ ভারতের প্রথম প্রজামণ্ডল। এটি দেখে ভারতের সমস্ত দেশীয় প্রজামণ্ডল তৈরি হয়। তৎকালীন সমস্ত রাজা মহারাজাদের কুপ্রথার বিরুদ্ধে এ এক অভিনব সাফল্য ছিল।
ঢেঙ্কানলের প্রজারা যখন পট্টনায়কের নেতৃত্বে রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে, তারা রাজার অমানবিক নিয়ম মানবে না, রাজা তখন ইম্পেরিয়াল পুলিশদের এনে প্রজাদের বিরুদ্ধে লড়িয়ে দেয়। হরমোহন পট্টনায়ককে বন্দি করে নিয়ে যায়, কিন্তু জনতার প্রবল চাপে নিঃশর্তে মুক্তি দেয়। এই আন্দোলন সারা ঢেঙ্কানলে ছড়িয়ে পড়ে আবাল বৃদ্ধ বনিতার মাঝে। ঢেঙ্কানলের বিদ্রোহের ইতিহাসে বাজি রাউতের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। মাত্র বারো বছর বয়সে নৌকা চালাতো। ব্রিটিশ সেনারা ওকে নদী পার করে দিতে বলে, ও সরাসরি না বলে দেয়। ব্রিটিশ পুলিশ ওকে গুলি দিয়ে ঝাঁঝরা করে দেয়। ব্রিটিশ বিরোধিতায় বারো বছর বয়সে শহীদ হয়। এই খবরে সারা ঢেঙ্কানল জ্বলে ওঠে এবং পুলিশের গুলিতে প্রাণ যায়। নিপীড়িত জনসাধারণের দুর্দশা ও ন্যায় বিচারের জন্য তাদের নিরলস লড়াই চলতেই থাকলো। এই সময় স্বাধীনতা সংগ্রামীরা ঢেঙ্কানলে এসে সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন। সেই সময় ওড়িশার সামাজিক সাংস্কৃতিক কাঠামো, বর্ণ ব্যবস্থা, সামাজিক ভারসাম্যহীনতা, অর্থনৈতিক বৈষম্যের জন্য লড়াই তীব্রতর হয়। ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীরা ঢেঙ্কানলের পাশে ছিলেন। তাই আন্দোলন স্তিমিত হলেও থামেনি। স্বাধীনতা পরবর্তীতে এই বিদ্রোহ থামে। বাজি রাউত সহ সমস্ত বিপ্লবীদের চিন্তন শ্রদ্ধা জানাই।